আসসালামু আলাইকুম, ওয়ান অফ টেকনোলজির পক্ষ থেকে সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা content creation, blog, video making, যারা ইউটিউব, ফেসবুক অথবা আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে লো থেকে একদম হাই পর্যন্ত microphone এবং tripod নিয়ে থাকছে এই ভিডিওতে। তো প্রথমেই আমরা যে tripod গুলো দেখাবো, এই যে পাঁচ ফিটের একটি tripod, এই tripod টি যদি আপনাদেরকে খুলে দেখাই, ফেস ট্র্যাকিং tripod. এই যে ফেস ট্র্যাকিংটা দেখেন কতটা স্মুথ। তারপর আবার এখানে ক্লিক করলে দেখবেন অটো কাজ করে, এখানে অটো রোটেট হবে, বন্ধ হয়ে গেছে। এখানে যে বাটনটি আছে এখান থেকে আপনারা ব্লুটুথের মাধ্যমে কানেকশন দিয়ে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। সাপোজ এভাবে কেউ ভিডিও করলো, এখান থেকে আপনারা সুইচ অন অফের মাধ্যমে ছবি তুলতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন। এই হচ্ছে এই tripod এর সুযোগ সুবিধা। এটার দাম থাকতেছে মাত্র তিন হাজার টাকা। তারপর যে tripod টি থাকতেছে ছোটর ভিতরে খুবই কিউট, এই যে tripod টি, এটা আপনারা পকেটে ক্যারি করতে পারবেন, খুবই স্ট্রং, মজবুত। এখান থেকেও একটা পুশ বাটন আছে, এখান থেকেও tripod টাকে স্ট্যান্ড করতে পারবেন। সব মুভিং যা যা থাকতেছে সব আছে এখানে। এটা এই সুইচের মাধ্যমে ব্লুটুথ কানেকশন দিয়ে আপনারা এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন। এই tripod এর দাম থাকতেছে অনলি ষোলোশো টাকা। তো ভিডিও শেষে আমরা একটা কম্বো প্যাকেজ রাখতেছি, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কম্বো প্যাকেজটি থাকবে আপনাদের জন্য। সর্বশেষ যে tripod টি থাকবে, সবগুলো tripod সেলফি স্টিক যেভাবে আপনারা বলেন বলতে পারবেন, যেভাবে আপনারা চান সেভাবে ব্যবহার করতে পারবেন। তারপর যে tripod টি থাকতেছে এটাও প্রায় তিন ফুটের মতো লম্বা করা যাবে, স্ট্যান্ড করা যাবে, তারপর যেভাবে ইচ্ছে সেভাবে মুভিং করা যাবে। এই tripod টির দাম থাকতেছে, বা সেলফি স্টিক বলতে পারেন, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা ব্লগ কিংবা বাসা বাড়িতে এ ধরনের কম দামে ভালো সেলফি স্টিক বা tripod চান তারা এটা নিতে পারেন। এখানেও আপনার ব্লুটুথ কানেকশন দিয়ে এই যে একটা সুইচ আছে, এটার মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
তারপর নিয়ে আসবো হচ্ছে microphone. আমার হাতে নিপো এনপি ফাইভ এইট, এই মাইক্রোফোনটি একদম দামের ভিতরে এবং কোয়ালিটির দিক দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি এএনসি অটো কাজ করবে। যারা আপনারা সাংবাদিক অথবা ব্লগিং করেন, বাইরে আপনাদের বেশি শুট করতে হয়, বাইরে বেশি ভিডিও করতে হয়, তাদের জন্য এই মাইক্রোফোনটি একদম বেস্ট হবে। এই microphone দিয়ে আপনারা অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা কভার করতে পারবেন এবং এখানে আপনারা চার্জ দিতে পারবেন দিনে কয়েকবার। তো এই মাইক্রোফোনটির দাম থাকতেছে অনলি আঠারোশো টাকা। আঠারোশো টাকা দিয়ে এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর যে মাইক্রোফোনটি থাকতেছে তিনটা পিনের, টাইপ সি, অ্যাপল এবং মাইক্রো। এই মাইক্রোফোনটি আপনারা নর্মাল ইউজের জন্য বাসা বাড়িতে অথবা ছাদে, তারপর টুকটাক যারা বাহিরেও নয়েজ ক্যান্সেলেশনের কাজটাও এখানে অটো হয়, রেঞ্জের ভিতরে এই মাইক্রোফোনটি খুবই ভালো, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি নয়শো পঞ্চাশ টাকা। তারপর কমের ভিতরে একদম লো রেঞ্জের ভিতরে খুবই ফেমাস একটি microphone কে নাইন। এই মাইক্রোফোনটি যারা ব্লগিং করেন বা ইউটিউবের জন্য ভিডিও মেকিং করেন তাদের শুরুতেই কিন্তু এই মাইক্রোফোনটি তাদের নেওয়া হয়, কারণ শুরুর দিক দিয়ে কেউ চায় না যে খুব বেশি ইনভেস্ট করে তারা কাজ শুরু করুক, কমের ভিতরে সবাই ইনভেস্ট করে। তো এই মাইক্রোফোনটি তাদের জন্য যারা কমের ভিতরে ভালো একটা microphone নিতে চান এবং ডুয়েল microphone, আমার কাছে যতগুলো microphone দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ডুয়েল, এটার এক এক রকম প্রাইস এবং এক এক কোয়ালিটি। তো সেক্ষেত্রে এই মাইক্রোফোনটা আমাদের কাছ থেকে পাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তো মোটামুটি আমাদের কাছে আপনাদের জন্য যে কয়েকটি প্রোডাক্ট ছিল সবগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। আশা করি যে প্রোডাক্টগুলোর প্রাইস এবং কোয়ালিটি আপনারা সন্তুষ্ট থাকবেন। তো ভিডিও শুরুতে বলা হয়েছিল যে ভিডিও শেষে একটি কম্বো প্যাকেজ রাখবো, তো সেক্ষেত্রে আমরা যে কম্বোটি রাখতেছি তিন পিনের ডুয়েল microphone এবং jmary mt আঠারো, এই দুইটা মিলে একটা কম্বো প্যাকেজ রাখতেছি অনলি আঠারোশো টাকায়। এই কম্বো প্যাকেজটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। যদি কেউ এই দুইটা কম্বো প্যাকেজ নেন, আমরা মাত্র আঠারোশো টাকায় আপনাদেরকে এই দুইটা মিলে দিতে পারবো। এটাই হচ্ছে এই ভিডিওর সেরা অফার এবং মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস। যদি কেউ এই কম্বো প্যাকেজটি নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অথবা ইনবক্সে মেসেজ করবেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যারা হোম ডেলিভারি চান তারা কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে নিতে হবে। ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা। সো ধন্যবাদ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওয়ান অফ টেকনোলজির সাথে থাকবেন। সালামু আলাইকুম।